নমস্কার বন্ধু, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে যারা যারা যুক্ত আছেন তারা ওয়েট করুন নতুন নতুন যাত্রা দেখার জন্য। যারা যারা যুক্ত হননি এখনই যুক্ত হয়ে যান এবং সাবস্ক্রাইব করে নিন। আজকে আপনাদের সঙ্গে যে যাত্রাটি তুলে ধরেছি সেটি হচ্ছে নিউ তরুণ অপেরা পরিবেশিত তাদের চৌদ্দশো বত্রিশ সালের চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা বউ রেখেছি মাথায় করে মা পথে ভিক্ষা করে। অভিনয় করেছেন চিত্রমঞ্চ দূরদর্শন খ্যাত ভেলকি, সঙ্গে থাকছেন রাহুল চ্যাটার্জি, সন্ধ্যা রায়, বাবুসান, মিস দিশানি অভিনীত পাঁচজন স্টার শিল্পী সমন্বয়ে দেখুন নিউ তরুণ অপেরা। যাত্রা প্যান্ডেলে যাত্রাটি দেখার জন্য বন্ধুরা জলদি জলদি বুকিং করুন এবং ভিডিওর মাধ্যমে দেখার জন্য চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন।